নমস্কার, আপনারা দেখছেন Mahanagar twenty four into seven. আমি সুস্মিতা, আজকের বুলেটিন নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। প্রথমেই যে খবরে চোখ রাখবো সেটি হচ্ছে, জয় সেনগুপ্তের নির্দেশে শেখ শাহজাহানের বাড়ির সামনে বসানো হলো তিনটি সিসি ক্যামেরা। পাঁচই জানুয়ারি ইডি যখন শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায়, তখন ইডি আধিকারিক, সিআরপিএফ, সংবাদ মাধ্যমের বহুজনের ওপর শেখ শাহজাহানের অনুগামীরা চড়াও হয়। এমনভাবে সবার উপরে তারা চড়াও হন যে রীতিমতো মারধর করে সবাইকে। সংবাদ মাধ্যমের ক্যামেরা ভাঙচুর করা হয়, ইডি আধিকারিকদের গাড়ি ভাঙা হয়। শুধু তাই নয়, গাড়ি থেকে লুটপাট করা হয় চারটে ফোন সহ ল্যাপটপ। জানা যায় তাতে বেশ কিছু মূল্যবান ডকুমেন্ট ছিল। এখনো কিন্তু শেখ শাহজাহান অধরা। এগারো থেকে বারো দিন হয়ে গেল, তবুও তাকে ধরা পাওয়া গেল না। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশে শাহজাহানের বাড়ির চারপাশে বসানো হলো সিসি ক্যামেরা। সন্দেশখালীর সরবেড়িয়ায় আদালতের নির্দেশে শাহজাহানের বাড়ির সামনে তিনটি সিসি ক্যামেরা লাগানো হলো পুলিশ মারফত। সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারি চলবে। শাহজাহান ঠিক এই বাড়িতেই আছেন কিনা, বা এই বাড়িতে এখনো তার যাতায়াত আছে কিনা, বা শাহজাহানের বাড়ির সামনে কে বা কারা আসছেন, রাস্তার সামনে কে আসছে, গেট দিয়ে কে ঢুকছে, বাড়ির সামনে দিয়ে কারা যাতায়াত করছেন, সবকিছু নজরদারি রাখা হবে এই সিসি ক্যামেরার মাধ্যমে। নজরদারির প্রয়োজনেই তিনটে সিসি ক্যামেরা বসানো হয়। আজ থেকে চালু হচ্ছে কলকাতা অযোধ্যা সরাসরি বিমান। আজকে থেকেই চালু হচ্ছে প্রথম কলকাতা থেকে অযোধ্যা সরাসরি বিমান। সপ্তাহে তিন দিন রাউন্ড ট্রিপ হবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে কলকাতা থেকে, এমনটাই জানা যাচ্ছে। বিমানের টিকিটের দাম সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে ছ হাজার মাথা পিছু। হাইকোর্ট আইএসএফ কে জানালো তারা একুশে জানুয়ারি সভা করতে পারবেন, যদি তারা হাইকোর্টের দেওয়া এই তিনটি শর্ত মানেন তাহলেই। আগামী একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস। সেদিন ভিক্টোরিয়ার সামনে সভা কর্মসূচি করতে চায় তারা, কিন্তু তাদের অভিযোগ পুলিশ অনুমতি দিচ্ছেন না তাদেরকে, তাই তারা হাইকোর্টে দ্বারস্থ হন। আদালতের অনুমতি নিয়ে আগামী রবিবার বেলা এগারোটায় একুশে জানুয়ারি ভিক্টোরিয়ার সামনে সভা অনুষ্ঠিত হচ্ছে। তবে আদালত তিনটি শর্ত দিল। জমায়েত হতে হবে সুশৃঙ্খল, মিছিলের মেজাজ থাকতে হবে শান্ত, জমায়েতের সংখ্যা হবে নিয়ন্ত্রিত, তাহলেই সভা করতে দেওয়া যাবে। নিউ মার্কেটের হকারদের ওপর ক্ষুব্ধ হয়ে স্থায়ী ব্যবসায়ীদের ধর্মঘটের ডাক। নিউ মার্কেটের ফুটপাত দখল করে দিনের পর দিন হকাররা ব্যবসা করে চলেছেন। সেই নিয়ে ক্ষুব্ধ স্থায়ী দোকানদাররা। তাদের বক্তব্য, দিনের পর দিন তাদের লোকসানে যাচ্ছে, কারণ বেশিরভাগ মানুষই নিউ মার্কেটের ফুটপাত থেকে বেশিরভাগ সময় কিনে কাটে চলে যাচ্ছেন, যার ফলে ভুগতে হচ্ছে স্থায়ী দোকানদারদের। তাদের এও বক্তব্য, তাদের স্থায়ী দোকানের সামনে পার্কিং করার জায়গা, কিন্তু সেই জায়গাতেও হকাররা বসে পড়ায় গাড়ি রাখার কিন্তু সমস্যা হচ্ছে। শুধু গাড়ি রাখার সমস্যাই নয়, সাধারণ মানুষের যাতায়াতেও অসুবিধা দেখা দিচ্ছে। স্থায়ী দোকানদারদের বক্তব্য, হকাররা যেন রাস্তা ছেড়ে ব্যবসা করে, তা না হলে তাদের সব দিক থেকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বাইশে জানুয়ারি তৃণমূল নেত্রীর ডাকা সংহতি মিছিল পিছানোর দাবিতে হাইকোর্টে দ্বারস্থ শুভেন্দু।
বাইশে জানুয়ারি তৃণমূল নেত্রীর ডাকা সংহতি মিছিল পিছানোর দাবিতে হাইকোর্টে শুভেন্দু। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিনই বাংলায় সম্প্রতি মিছিল এর ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশে জানুয়ারি ওই সম্প্রতি মিছিলের বিরোধিতা করে আদালতের দ্বারস্থ হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন। শুধু তাই নয়, রামপুজোর দিন রাজ্যে আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও আর্জি করলেন শুভেন্দু। তাকে মামলা দায়েরের অনুমতি দিল বিচারপতি হরিশ তান্ডের বেঞ্চ। আজকের বুলেটিন এখনকার মতো এই পর্যন্ত। সারাদিনের টাটকা তাজা খবর পেতে চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে। নমস্কার।